হাই বন্ধুরা, আমি সৌমদীপ সিনহা। আজ চললাম আমার পাড়ার মানে খাজা আনোয়ার শহীদ বের নবাব বাড়ির ঘুড়ির মেলার ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে। ওখানকার মেলা কি হয় না হয়, মানে আমার পাড়ার যে মেলায় কি হয় না হয় আপনাদের সঙ্গে শেয়ার করতে হেঁটে হেঁটেই বেরিয়ে পড়লাম।
কি হয় না হয় থেকে কি কি
চলুন দেখানো যাক। একটু এগিয়েই আমরা পৌঁছে গেলাম আমাদের পাড়ার এই মেলাটিতে। এদিকে দেখুন কত সুন্দর সুন্দর স্টিলের বাসন বসেছে, আর এদিকে বাচ্চাদের বিভিন্ন কমিক বই, আর এখানে বিক্রি হচ্ছে কটন ক্যান্ডি, যেটাকে বাংলায় বলা হয় দিল্লি কা লাড্ডু। এদিকে হ্যান্ডকারচিফ, বাচ্চাদের খেলনাপাতি এইসব বিক্রি হচ্ছে। এটা মগবেড়ার মেলা নামে পরিচিত। এটা বহু শতক ধরে এই মেলাটি বর্ধমানের স্বমহিমায় মহিমান্বিত হয়ে প্রজন্মের পর প্রজন্মকে আনন্দ দিয়ে চলেছে। এখানে বাচ্চাদের খেলনাপাতি থেকে শুরু করে ফুচকার গাড়ি সব কিছুই রয়েছে, সাংসারিক সামগ্রী সব কিছুই এখানে বিক্রি হচ্ছে। এই নবাব বাড়িটি সেই ফারুক সিয়রের ফরমানের সময়কারই একটি শিল্পসৌধ, যেটি একটি ইসলামী স্থান। এখানে বিক্রি হচ্ছে ফুচকা, এখানে বেলুন বিক্রি হচ্ছে, কত সুন্দর সুন্দর বেলুন, কত ডিজাইনার বেলুন এখানে বিক্রি হচ্ছে দেখুন। এখানেও ফুচকা, বারো ভাজা, সমস্ত রকম খাবারের জিনিস বিক্রি হচ্ছে। এটিও হয় সদরঘাট যে মেলা ওই দিনই, অর্থাৎ পয়লা মাঘ। আপনারা আসবেন, সপরিবারে আসবেন এবং এই মেলাটি উপভোগ করবেন।
আসতে
এই দেখুন সামনেই হয়েছে রয়েছে বর্ধমানের গর্ব, বর্ধমানের ঐতিহ্য নবাব বাড়ি। দেখুন কত খাবারের দোকান এখানে এই সাইডটায় বসেছে। আর একজন বিক্রেতা চপের মতন কিছু ভাজছেন, আর বিক্রেতা ক্রেতারা তো কিনছেই। খাবারের দোকান এদিকে একটা বাচ্চাদের খেলনার একটা জিনিস তৈরি হয়েছে। কত সুন্দর মেলাটি গড়ে উঠেছে, ছোট্ট পাড়া মেলা আমাদের পাড়ার। আর আজকে নবাব বাড়িতে সমস্ত পুরুষদের প্রবেশ বন্ধ বিকাল চারটে পর্যন্ত।
আমরা আমি মেলাটিকে খুব সুন্দর উপভোগ করলাম। এই যে আমাদের নবাব বাড়ি, উপরে চোঙ থরে থরে সাজানো হয়েছে ঘুড়ির মেলা উপলক্ষে। কত পাঁপড় ভাজা, কত ফুচকা,
বাদাম ভাজা, বাদাম ভাজা।
বাদাম ভাজা, সব কিছুই বিক্রি হচ্ছে এখানে। দেখুন আর এনজয় করুন।
ঘরে বসে জিলিপি ভাজা বললেন না, জিলিপি বললেন না।
আর মেলার চারপাশটা ঘুরে দেখলাম, যদিও রাস্তাতেই ছোট্টভাবেই বসেছে। এরপর ধীরে ধীরে বাড়ির দিকে অগ্রসর হলাম। Thank you ভিডিওটি দেখবার জন্য বন্ধুরা।